এটা একটা নর্মাল রোগা পাতলা হাতের ছেলে, আর যেটাই ও টি শার্ট পরে আছে। এবার এই ছবিটি দেখুন, এই ছেলেটাও টি শার্ট পরে আছে, কিন্তু কত সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে, কারণ তার হাত মাস্কুলার মোটা চওড়া। যখনই আমরা কারো ভালো আর মাস্কুলার বডি দেখি তো আমাদের চোখ ওদের হাতে অবশ্যই যায়, আর ওর হাতে আমরা বাইসেপ আর ট্রাইসেপ দেখি তো ওটি কত বেশি মাস্কুলার হয়। তো যদি আপনিও অ্যাট্রাকটিভ দেখতে হতে চান তাহলে আপনাকে আপনার বাইসেপ আর ট্রাইসেপ দুটিকে ট্রেন করা অনেক বেশি জরুরি। কিন্তু এখানেই করে বসে অনেকে ভুল, আর যে ছেলেরা তার বাইসেপকে অনেক বেশি ট্রেন করে আর তার ট্রাইসেপকে একদমই ট্রেন করে না, আর এটাই ওদের সব থেকে বড় ভুল হয়। কেননা আমাদের যে ট্রাইসেপ মাসেলস হয় ওটা আমাদের বাইসেপ মাসেলের থেকেও দ্বিগুণ বড় হয়, মানে আমাদের ট্রাইসেপের মাংসপেশি বেশি বড় হয়। আর যদি একবার আমরা ট্রাইসেপ মাসেলসকে সঠিকভাবে ট্রেন করে নিই তো আমাদের যে আর্মস আছে ওটি অনেক বেশি মাস্কুলার আর বড় দেখাবে। তাই আপনাদের আমি জানাবো কিছু এমন মজাদার এক্সারসাইজ যেটাকে ঘরেই ব্যাস 15 মিনিট করে আপনার ট্রাইসেপের সাইজকে বড় বানাতে পারবেন। ওর সাথে আমি আপনাকে বাইসেপেরও এক্সারসাইজ বলে দেবো, আর যেটাকে করে আপনি বাইসেপকেও ট্রেন করতে পারবেন। কিন্তু তার আগে আমি দেখতে চাই আমাদের ভিডিও ইন্ডিয়া থেকে বেশি দেখা হয় না বাংলাদেশ থেকে। আপনি আপনার নাম আর আপনার প্রিয় দেশের নাম কমেন্ট করে আমাদের জানাতে একদম ভুলবেন না। এবার এসে যাই আমাদের সব থেকে প্রথম এক্সারসাইজে। আজ আমরা ট্রাইসেপের এক্সারসাইজ আগে করব। ব্যায়ামটার নাম হলো ট্রাইসেপ ডিপস। আপনি দেখুন এই এক্সারসাইজকে আমি সব থেকে প্রথমে রেখেছি, কারণ এই এক্সারসাইজকে করার জন্য আপনাকে কোনো ধরনের জিনিসের দরকার পড়বে না। আপনি এই এক্সারসাইজকে করতে পারেন এইভাবে, এইভাবে ডিপস লাগান, কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজ ট্রাইসেপকে অনেক দ্রুতভাবে ট্রেন করে দেয়। এরপরে দ্বিতীয় এক্সারসাইজের কথা বলি, আর যেটা অনেক ভালো এক্সারসাইজ, যেটাকে আমরা বলি ডায়মন্ড পুশ আপ। এবার দেখুন, নর্মাল পুশ আপ আমরা সবাই লাগাই, কিন্তু যদি আপনি আপনার হাতকে একদম সামনে এনে নেন আর একটা ডায়মন্ডের শেপ বানিয়ে নেন কিছুটা এইভাবে, এটা হয়তো দেখতে অনেকটাই পুশ আপের মতো, কিন্তু এটাকে বলে ডায়মন্ড পুশ আপ। আর এই পুশ আপ আপনার ট্রাইসেপকে অনেক দ্রুতভাবে গ্রো করে, মোটা করে দেয়। এই পুশ আপকে করার সময় একটা কথার খেয়াল অবশ্যই রাখবেন যে যখন আপনি এই পুশ আপকে পারফর্ম করবেন তো একদম ধীরে ধীরে আপনাকে করতে হবে, মানে একদম আস্তে আস্তে আপনাকে নিচে আসতে হবে আর ধীমোভাবে উপরে যেতে হবে। তখনই আপনার যে ট্রাইসেপ মাসেল আছে ওটিতে অনেক বেশি ইফেক্ট পড়বে। এরপর যে এক্সারসাইজটি আছে ওটি হলো ট্রাইসেপ এক্সট্রাকশন। এই এক্সারসাইজ আমরা বারবেল দিয়েও করতে পারবো বা আমরা ডাম্বেল দিয়েও করতে পারবো। এবার দুটির মধ্যে একটাও না থাকলে জলের বোতল তো আছে ভাই, বা একটা আস্ত ইঁট দিয়েও নর্মালি এই এক্সারসাইজকে করতে পারি আমরা, ঠিক এইভাবে। এই এক্সারসাইজে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে ধীরে ধীরে এক্সারসাইজকে করতে হবে। একটা কথা আমি আপনাকে বলে দিই, যদি আপনি ট্রাইসেপের এক্সারসাইজ করছেন আর আপনার ট্রাইসেপে হিট বা গরম ফিল হচ্ছে না যখন আপনি ব্যায়াম করছেন, বা পেন মানে ব্যথা হচ্ছে না, তো এর মানে আপনি ট্রাইসেপের এক্সারসাইজ সঠিকভাবে করছেন না, আপনি বুঝে নেবেন। আর এর সাথে এটাও খেয়াল রাখবেন যে যত বেশির থেকে বেশি ওজন আপনি ওঠাতে পারবেন ট্রাইসেপের এই এক্সারসাইজে আপনি ওঠাবেন, কোনো সমস্যা নেই, এটাও আপনি খেয়াল রাখবেন। এরপর আমরা বাইসেপের এক্সারসাইজের কথা বলি, কিন্তু এর আগে আমি আপনাদের বলে দিই যে যেই প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেন সবসময় যে আমার কি ট্রাইসেপ আর বাইসেপের এক্সারসাইজকে একসাথে করতে পারবো আমরা, তো এর অ্যান্সার হলো একদম না।
আপনি একসাথে এই দুটি এক্সারসাইজকে একদমই করবেন না। এর যে সব থেকে বড় কারণ হলো না করার, ওটি হলো যখন আমরা বাইসেপের এক্সারসাইজ করি তো এমনিতেই আমাদের হাত ক্লান্ত হয়ে যায়। এবার যদি আমরা দুটি এক্সারসাইজকে একসাথেই করব তো আমরা দুটি এক্সারসাইজই বেশি দম লাগিয়ে করতে পারবো না, যেটা থেকে মাসেল সঠিকভাবে গ্রো হতে পারবে না। আর আপনি কি করবেন, আপনি যদি আজ বাইসেপ করেন তো আপনি একদিনের গ্যাপ দিয়ে পরের দিন ট্রাইসেপ করতে পারেন, বা যদি আপনি গ্যাপ নাও দেন কোনো প্রবলেম নেই, কিন্তু একদিনে আপনাকে ট্রাইসেপ আর বাইসেপের এক্সারসাইজকে একসাথে কখনোই করা যাবে না। এবার আমরা এসে যাই বাইসেপের কিছু ইম্পর্টেন্ট এক্সারসাইজের ব্যাপারে, যেটা আমরা স্টার্ট করতে চলেছিলাম, যেটাতে সব থেকে প্রথম এক্সারসাইজটি হলো বাইসেপ কার্লস। দেখুন, এই বাইসেপ কার্লস আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। এতে আপনারা চান তো ডাম্বেলেরও ব্যবহার করতে পারেন, জলের বোতলের ব্যবহার করতে পারেন, বা ইটেরও ব্যবহার করতে পারেন, বা বারবেলেরও ব্যবহার করতে পারেন। আপনারা বাইসেপ কার্লকে কিছুটা এইভাবে পারফর্ম করতে পারেন। আপনি এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনি 10 থেকে 12 বার করে করবেন। এরপর নেক্সট এক্সারসাইজের কথা বলি, যেটা হলো হ্যামার কার্ল। এবার দেখুন, একটা কথা আমি আপনাদের বলে দিই, যদি আপনি চান আপনার যে বাইসেপ আছে ওটি সামনে থেকে আর সাইড থেকে দুই দিক থেকে বেশি চওড়া দেখতে লাগুক, তো এর জন্য আপনি হ্যামার কার্ল অবশ্যই করবেন, এটাকে স্কিপ করবেন না। আপনি এই এক্সারসাইজকে কিছুটা এইভাবে পারফর্ম করবেন। হ্যামার কার্লের একটা কথা অনেক ভালো, যে আপনার যে বাইসেপ আছে না, এটা সামনে থেকে অনেক চওড়া বানিয়ে দেয়, মানে আপনার হাতকে দেখতে একদম মোটা লম্বা চওড়া লাগে। আর এই কথার খেয়াল রাখবেন, আমি আপনাকে অনেকবার এটা বলেছি যে যখন আমরা ব্যায়াম করি তখন আমরা আমাদের মাসেলস ফাইবারকে ব্রেক করি, আর যখন ওই মাসেলস ফাইবার রিপেয়ার হয় তখনই আমাদের বডি তৈরি হতে পারে। তো যদি আপনি আপনার মাসেলস ফাইবারকে দ্রুতভাবে রিপেয়ার করতে চান, তো আমি আপনাকে একটা জিনিস রেকমেন্ড করতে চাই, আর যেটা হলো নেচার শিওরের মাসেলস চার্জ ট্যাবলেট। এটা কি করে? সব থেকে জরুরি জিনিস, আপনি যে ওয়ার্কআউট করার সময় মাসেলস ফাইবারকে ব্রেক করছেন, ওই মাসেলস ফাইবারকে রিপেয়ার করায় এটি আপনার সাহায্য করে। ওর সাথে আপনারা সবাই জানেন যে মাসেলস বানানোর জন্য আমাদের প্রোটিনের দরকার হয়, তো যেটাই আমরা আমাদের খাবার থেকে প্রোটিন নিই, ওই প্রোটিনকে শরীরে অ্যাবজর্ব করায় সাহায্য করে। মানে আমরা যেটাই প্রোটিনযুক্ত খেলাম বা কোনো ডায়েট নিলাম, আর তারপরে যদি আমরা মাসেলস চার্জ ট্যাবলেটের ব্যবহার করি, তো যেই প্রোটিনের অ্যাবজর্পশন আছে ওটি আমাদের বডিতে বেড়ে যায়, যেটা থেকে যেই খাবারই আমরা খাই ওটি সঠিকভাবে আমাদের শরীরে লাগে, যেটা আমাদের দ্রুত মাসেলস গ্রোথের জন্য অনেক জরুরি হয় ভাই। ওর সাথে এটি আপনার মাসেলস থেকে পেনকে দূর করে, মানে যদি আপনি ওয়ার্কআউট আজ করছেন আর পরের দিন আপনার বডিতে আপনার মাসেলসে অনেক বেশি সোরনেস আছে, বডিতে অনেক বেশি ক্লান্তি থাকে, তো এটি আপনার বডিতে আপনাকে এনার্জি দেবে, যেটা থেকে আপনি আপনার পরের দিনের ওয়ার্কআউট সঠিকভাবে করতে পারবেন। কেননা যদি আমরা সঠিকভাবে ওয়ার্কআউট করব তখনই আমরা মাসেলস গ্রোথ করতে পারবো। নেচার শিওরের মাসেলস চার্জ পুরোপুরিভাবে হার্বাল প্রোডাক্ট হয়, আর এটা জিএমপি আইএসও সার্টিফাইড। তো এটার মানে হলো এটি আমাদের বডির জন্য পুরোপুরিভাবে সেফ, কোনো সাইড এফেক্টস নেই। কীভাবে ব্যবহার করবেন নেচার শিওরের মাসেলস চার্জ ট্যাবলেট, আমি আপনাকে এটাও বলে দিচ্ছি। আপনারা যখনই ওয়ার্কআউট করবেন সন্ধ্যায় ওয়ার্কআউট করবেন, কারণ সন্ধ্যায় ছেলেদের টেস্টোস্টেরন সব থেকে বুস্টে থাকে।
এরপর সন্ধ্যায় ওয়ার্কআউট যেমনি শেষ করলেন, ওর পরে যে ডায়েট আপনারা খান ওই ডায়েট নেবেন, আর ওর পরে আপনারা এক গ্লাস হালকা গরম দুধের সাথে আপনারা এর একটি ট্যাবলেটসের ব্যবহার করবেন। ওর সাথে নেক্সট ডে সকালে যখন আপনারা ব্রেকফাস্ট করবেন, ব্রেকফাস্টের পরে এক গ্লাস হালকা গরম জলের সাথে আপনারা দ্বিতীয় ট্যাবলেটসের ব্যবহার করবেন। মানে রোজ আপনাকে এর দুটি ট্যাবলেটসের ব্যবহার করতে হবে। তো আপনারা দেখবেন যে সময়ের সাথে সাথে আপনার মাসেলস গ্রোথ বেড়ে যাবে, আর আপনার যে পেন থাকে, সর্নেস থাকে বডিতে, ওটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে, আর রিকভারি বেড়ে যাবে আপনার মাংসপেশির, যেটা থেকে দ্রুতভাবে আপনার মাসেলস গ্রোথকে করাতে পারবেন। আমি আপনাদের নেচার শিওরের মাসেল সার্চ ট্যাবলেটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়ে নিতে পারেন। এবার নেক্সট যে এক্সারসাইজ আছে ওটি হলো কনসেন্ট্রেশন কার্ল। দেখুন, কনসেন্ট্রেশন কার্লকে আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। কনসেন্ট্রেশন কার্লও আমাদের যে বাইসেপের সাইজ আছে ওটিকে অনেক দ্রুতভাবে বাড়িয়ে দেয়, আর যে পিক আছে আমাদের ওটিকে বানানোর সাহায্য করে। পিক মানে বুঝতে পারছেন, হাতের মধ্যে যে আলুর মতো যেটা ফুলে ওঠে। তো এই যে আলাদা আলাদা এক্সারসাইজ আছে, তিনটি এক্সারসাইজ আমি বাইসেপের বললাম আর তিনটি ট্রাইসেপের। এই এক্সারসাইজগুলি আপনাকে একসাথে করা যাবে না, আপনাকে আলাদা আলাদা দিনে করতে হবে, তখনই এটি আপনাকে ফল দেবে। আর কিছু দিনেই আপনি দেখবেন আপনার যে আর্মের সাইজ আছে ওটি অনেক দ্রুতভাবে গ্রো হয়ে যাবে। ওর সাথে আমি এখানে একটা জিনিস বলে দিই, ধরে নিন যদি আপনি আজ বাইসেপ করলেন, আপনাকে মিনিমাম একদিনের গ্যাপ দিতে হবে পরের দিন বাইসেপের এক্সারসাইজ করার জন্য। আর এক সপ্তাহে কমসে কম আপনাকে দুবার তো বাইসেপের আর দুবার ট্রাইসেপকে অবশ্যই ট্রেন করতে হবে, তখনই আপনার যে আর্মস আছে ওটি অনেক বেশি চওড়া হয়ে যাবে। আর আপনি যেই কাপড় পরবেন, যে কোনো টি শার্ট পরবেন, তো ওটি ফেটে বাইরে বেরিয়ে আসবে, আপনাকে একদম হিরো অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।